খুব শীঘ্রই চালু হচ্ছে কৃষ্ণনগর চারগেট মোড় ফ্লাইওভার। কৃষ্ণনগরের সবচেয়ে বড় flyover Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো। এই ফোর লেন ফ্লাইওভার কিন্তু খুব শীঘ্রই চালু হয়ে যাবে। ইতিমধ্যেই এই ফ্লাইওভারের কাজ প্রায় শেষের দিকে। এই ফ্লাইওভারের একদিকে পিচ ঢালা হয়ে গেছে এবং ফ্লাইওভারের উপরেও পিচ ঢালা হয়ে গেছে এবং ফ্লাইওভারের আর দিকে ঠিক বিপরীত দিকে কিন্তু এই ফ্লাইওভারের যে গার্ডওয়ালের কাজ, সেই গার্ডওয়াল কিন্তু পুরোপুরি কমপ্লিট, অর্থাৎ ফ্লাইওভারের সঙ্গে জুড়ে গেছে। কিন্তু তার উপরে মোটা পাথর, মিহি পাথর এসবগুলো ফেলা হচ্ছে, সেই পারেও কিন্তু পিচ ঢালা হয়ে যাবে। গার্ডওয়ালের কাজ শেষ, সেই পারে কিন্তু সাইড ঘিরের কাজ চলছে, দ্রুত চলছে কাজ। বন্ধুগণ, এই ফ্লাইওভার কনস্ট্রাকশন কাজ খুবই দ্রুত এগিয়ে চলছে বলা যায়। অল্প দিনের মধ্যেই কিন্তু এই ফ্লাইওভার জুড়ে গেল, অর্থাৎ এই যে গার্ডওয়ালের কাজ, সেই গার্ডওয়ালের কাজ কিন্তু অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেল। অর্থাৎ এই ফ্লাইওভার কিন্তু খুব শীঘ্রই ওপেন হয়ে যাবে। কৃষ্ণনগরের সবচেয়ে বড় ফ্লাইওভার এটি, যেটি এক কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্য কিন্তু এই ফ্লাইওভারের। এই ফ্লাইওভারটি চালু হয়ে গেলে কলকাতা শিলিগুড়ি রুট যাত্রাপথে আরও অল্প সময় লাগবে। তো বন্ধুগণ, চলুন আজকে আরও বিস্তারিত অনেক কিছু জানার আছে এই ফ্লাইওভার সম্বন্ধে, ফ্লাইওভারের উপরে উঠে সমস্ত কিছু দেখিয়ে দেবো, চলুন।
Bengal Top Vlog.
বন্ধুগণ, এই জায়গাটি হচ্ছে সেই মোড় দেখতে পাওয়া যাচ্ছে ওই যে দূরে, সেটি হচ্ছে সেই রেল আন্ডারপাস। রেল আন্ডারপাস থেকে পার হয়ে এসেই এই মোড়ে প্রবেশ করবেন। এই মোড় থেকেই শুরু হচ্ছে কৃষ্ণনগর চারগেট মোড় ফ্লাইওভার, অর্থাৎ এখান থেকেই এন্ট্রি স্টার্ট this flyover. ফ্লাইওভারটি এই দিকে কিন্তু পুরোটা জুড়ে গেছে, উপরে পিচ ঢালাও হয়ে গেছে, এক সাইডে ঘেরাও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে সাইড ঘেরার কাজ এক সাইডে কমপ্লিট, কিন্তু আর এক সাইডে সে ঘেরার কাজটা বাকি আছে। বাকি আছে বলতে গেলে ওই দূর থেকে কিন্তু সেই কাজটা চলছে, অনেকটা এগিয়েছে।
কৃষ্ণনগর চারগেট মোড় ফ্লাইওভার। বন্ধুগণ, কৃষ্ণনগর এই চারগেট মোড় ফ্লাইওভার কৃষ্ণনগরের সবচেয়ে বড় ফ্লাইওভার হচ্ছে এটি। প্রায় এক কিলোমিটারেরও কিন্তু বেশি দৈর্ঘ্য হয়ে যাবে এই কৃষ্ণনগর চারগেট মোড় ফ্লাইওভারের। সেই ফ্লাইওভারের আপডেট কিন্তু বন্ধুগণ আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ফ্লাইওভার কবে চালু হবে এবং কতদূর কাজ হয়েছে এবং কি আপডেট, সেটা কিন্তু পুরোটা আজকের এই ভিডিওতে জানাবো, যেটি কৃষ্ণনগরের সবচেয়ে বড় ফ্লাইওভার কলকাতা শিলিগুড়ি।
ফ্লাইওভারটি two lane two lane four lane পাশাপাশি মধ্যে একটি পার্টিশনের মাধ্যমে কিন্তু এই ফ্লাইওভার মানে ভাগ হয়ে আছে, অর্থাৎ এই পারে টু লেন, ওপারে টু লেন, এবং মধ্যে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারে আপ ডাউন মানে যেটা বোঝানোর জন্য কিন্তু মধ্যে একটি পার্টিশন দেওয়া। তো চলে এলাম ফ্লাইওভারের ঠিক মাঝামাঝি জায়গায়। এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাবো। ওই যে যেখানে দেখতে পাচ্ছেন যে এই যে কাজগুলো চলছে, অর্থাৎ সাইড ঘেরার যে ক্লিপগুলো এখানে বানানো হচ্ছে, সেগুলো ওই পারে যে কাজ বাকি আছে সেই ওই পারে এই ক্লিপগুলোকে নিয়ে যাওয়া হবে।
এই
ফ্লাইওভারের দুই সাইড দিয়ে দুটি সার্ভিস লেন বানানো হয়েছে এবং এই সার্ভিস লেনগুলো দিয়েই এখন যানবাহন চলছে, অর্থাৎ আসা যাওয়া চলছে। তো এই যে সার্ভিস লেন, এই সার্ভিস লেন কিন্তু লোকালে আসা যাওয়া হবে, অর্থাৎ যে সমস্ত লোকাল যানবাহনগুলো চলবে তারা কিন্তু এই সার্ভিস লেন ব্যবহার করবে এবং ওপর দিয়ে Kolkata Siliguri route four lane কিন্তু চলে যাবে এবং এবং বড় বড় যানবাহনগুলো উপর দিয়ে যাবে এবং নিচ দিয়ে চলবে লোকাল যানবাহন। তো তখন কিন্তু এই যানজট আর থাকবে না যখন উপর দিয়ে চালু হয়ে যাবে। তো এই হচ্ছে সেই চারগেট মোড়। এই চারগেট মোড়, এই যে তলা দিয়ে রাস্তা, মানে এই ফ্লাইওভারের তলা দিয়ে যে রাস্তা ফ্লাইওভারটিকে ক্রস করছে, সেটি কৃষ্ণনগর বাসস্ট্যান্ড এবং রেলওয়ে স্টেশনের সঙ্গে একদম সরাসরি নবদ্বীপ ধাম পর্যন্ত, ঘাট পর্যন্ত জুড়ে আছে। এবং এই ফ্লাইওভারের তলা দিয়েই কৃষ্ণনগর থেকে একদম নবদ্বীপ পর্যন্ত যে রেল লাইন, অর্থাৎ সেই রেল লাইন সম্প্রসারণের কাজ হয়েছিল, যেটি কিন্তু বিভিন্ন রকম কারণে বন্ধ হয়ে পড়ে আছে। ফ্লাইওভারটির ওপারে কিন্তু গার্ডওয়ালের কাজ পুরো কমপ্লিট, সেবারে পিচও ঢালা হয়ে গেছে, আপনাদের দেখালাম। কিন্তু এই পারে দেখতে পাচ্ছেন যে গার্ডওয়ালের কাজ, সেই গার্ডওয়াল কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেলেও এই গার্ডওয়ালের সাইডে অর্থাৎ যে ঘিরার কাজ, সেই ঘিরার কাজটা আছে। তো এই জায়গাটি হচ্ছে সেই জায়গা, এখান থেকে এই দিক থেকে আবার ফ্লাইওভার, মানে এদিক থেকে বহরমপুর যেতে হলে এখান থেকে ফ্লাইওভারটি শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে যেগুলো দিয়ে যানবাহন চলছে, দুই সাইড দিয়ে সে সার্ভিস লেন তৈরি হয়ে গেছে এবং মধ্যে দিয়ে ফোর লেন যে ফ্লাইওভার কনস্ট্রাকশন কাজ তার দ্রুত চলছে। দেখতে পাচ্ছেন গার্ডওয়ালের কাজ শেষ, মানে মানে এবার সাইডে যে ঘেরার কাজ, সেই ঘেরার কাজগুলো ওইদিকে শুরু হয়েছে, আপনাদের দেখাবো, ওইদিকে মানে চলছে এখন। এবং এর উপরে যে মাটি ফেলা, মিহি বালি ফেলা সমস্ত কিছু কমপ্লিট, মানে মোটা পাথর আর পিচ ঢালার কাজ সেটা বাকি আছে, সেটা খুব শীঘ্রই দ্রুত দ্রুত এগিয়ে চলবে। এই যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন যে এখন গার্ডওয়াল হচ্ছে, আগে দুই পাশে দুই সাইডে কিন্তু গার্ডওয়াল বানানো হবে, তারপরে কিন্তু মধ্যে পিচ ঢালার কাজ করে দেওয়া হবে।
তো বন্ধুগণ, বর্তমানে এই পারেও যে কাজ, সেই কাজ কিন্তু প্রায় কমপ্লিটের মুখোমুখি, অর্থাৎ যে গার্ডওয়ালের কাজ শেষ হওয়ার পরে সাইড ঘিরার কাজ কিন্তু চলছে, আপনাদেরকে যেটা দেখালাম। এবং তারপরে পরেই কিন্তু এই যে মাটি ভরার কাজ, অর্থাৎ মাটি ভরে লেভেল হয়ে গেছে একদম ফ্লাইওভার একদম বরাবর। আর এই যেই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে কিন্তু সেই ফ্লাইওভারটি স্টার্ট হচ্ছে। মানে তো এই ফ্লাইওভারের এই উপরে এবার মোটা ধরনের যে পাথর, সে মোটা পাথর ফেলে দেওয়ার পরেই কিন্তু এর উপরে সেই পিচ ঢেলে দেওয়া হবে, অর্থাৎ ওই পারে কিন্তু পিচ ঢালা হয়ে গেছে, তো এপারে শুধু বাকি আছে। তো এপারে এখন চলছে দুমদাম কাজ, তো এপারে শেষ হয়ে গেলেই কিন্তু এই ফ্লাইওভারের কাজ শেষ হয়ে যাবে এবং ওপেন হয়ে যাবে। তবে এবছর দু হাজার তেইশের মাঝামাঝি সময়ে কিন্তু এই ফ্লাইওভারের কাজ শেষ হয়ে যাবে এবং ফ্লাইওভারটি ওপেন হওয়ার সম্ভাবনা আছে।
তো আপনাদের দেখালাম এই পারে যে কনস্ট্রাকশন কাজ খুব দ্রুত এগিয়ে চলছে, সাইড ঘেরার কাজ চলছে। তো বন্ধুগণ, এই ফ্লাইওভার কিন্তু এবছরের মাঝামাঝি সময়ে কিন্তু ওপেন হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ এই পারে পিচ ঢালা হয়ে গেলে কিন্তু ফ্লাইওভারটি ওপেন করে দেওয়া হবে। এবং এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এখান থেকে ফোর লেন তো একদম মানে পুরোপুরি কমপ্লিট, অর্থাৎ এখান থেকে ফোর লেন শান্তিপুর বাইপাস পর্যন্ত পুরো বর্তমানে কমপ্লিট হতে চলেছে। যে সমস্ত কাজ বাকি ছিল পুরোপুরি কমপ্লিট মানে হওয়ার মুখোমুখি। তবে এখান থেকে একদম শান্তিপুর বাইপাস পর্যন্ত ফোর লেনের কি আপডেট খুব শীঘ্রই আমি ভিডিও নিয়ে হাজির হব, আপনাদের সঙ্গে পুরো শেয়ার করবো রাস্তাটিকে কভার। তো বন্ধুগণ, এই মোড়টিকে কৃষ্ণনগর ভাতজাংলা মোড় বলে, অর্থাৎ এই ভাতজাংলা মোড়ে এখানেও দেখতে পাচ্ছেন ওই যে যানবাহনগুলো যাচ্ছে, ওটি সে কৃষ্ণনগর বাসস্ট্যান্ড এবং রেলওয়ে স্টেশন চলে যাচ্ছে। অর্থাৎ এই ভাতজাংলা মোড় এবং ওই মোড়, দুই মাথার দুই মোড় থেকে কিন্তু এই ফ্লাইওভারটি সরাসরি জুড়ছে। কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই বিষয়ে আপনাদের মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে, আপনাদের ভালো খারাপ যা লেগেছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন বিভিন্ন রকম এরকম ধরনের আপডেটগুলি দেখার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।